টিভি দিয়ে হলো, আমার সব কিছু দিয়ে হলো, আমি চাই মানুষের সাথে যাতে স্পষ্টভাবে ভাষা দিয়ে কথা বলতে পারি, আমি যাতে তোমাদের মতো কথা বলে আমি আমার মনের ভাব প্রকাশ করতে পারি। কথাটা ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, হাঁটার সুযোগ করে দিয়েছেন, ধরার সুযোগ করে দিয়েছেন, তারা আমরা কথা বলি ঠিক, কিন্তু সঠিক কথাগুলো বলি না, গান গাই। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
হা হাত দিয়া কোরআন শরীফ তেলাওয়াত করবে, এগুলো পড়ি না, খালি mobile, T V, Facebook, internet, WhatsApp, এমন আছে না নাই?
আছে।
পাও দিয়ে মসজিদে হেঁটে হেঁটে যাবো, নামাজ পড়বো, আমরা ওইদিকে যাই না, খালি টিভির পর্দা যাই, গানের মসজিদে যাই, যেখানে গান হয় মমতাজ আসবো, পালা গান হইব, কনসার্ট হইব, ওই জায়গা যাই। কথাটা ঠিক না বেঠিক? যেখানে ব্যাডমিন্টন আছে, যেখানে ক্রিকেট খেলা আছে, যেখানে ফুটবল খেলা আছে, ওয়াজ মাহফিলে আসতে চায় না। বান্দা তুমি কি জানো, ওয়াজ মাহফিলে যারা আসবে এবং বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সকল সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ওই খালি জায়গাটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। ও বান্দা তুমি জানো না, আল্লাহ তোমাকে মৃত্যু জীবিত করেছেন, মৃত থেকে জীবিত করেছেন, কি করেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মায়ের পেটের ভিতরে তুমি মৃত ছিলা, কথাটা ঠিক কিনা? তোমাকে মৃত্যু থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে জীবিত করেছি। ফাআহইয়াকুম, তোমাকে হায়াত দান করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার তুমি যখন পৃথিবীর হায়াতের জিন্দেগি শেষ করবে, তোমার জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আবার তোমার তখন মৃত্যু হয়ে যাবে। কথাটা ঠিক না ঠিক? সুম্মা ইলাইহি তুরজাউন, তোমার একটা অবস্থান হবে এমন জায়গায়, যেই জায়গায় যাওয়ার পরে তোমার প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে, কি হবে না? কিন্তু দুনিয়ার মানুষ এইসব বিষয় নিয়ে কোনো কালক্ষেপণ নাই, কোনো চিন্তা করে না, টেনশন করে না, পেরেশানি করে না। তারা শুধু হায় মাতম কিভাবে নিজে আঙ্গুল ফুলে কলা গাছ হবে, নিজের নেতৃত্ব দিয়ে নিজের পরিচয় লাভ করবে দুনিয়ার জমিনে, শুধু সেই চিন্তা থাকে। না না না, তুমি আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, এটা ভুলে গেলে চলবে না। কথাটা ঠিক না বেঠিক? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করা দরকার আছে না নাই? এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাকতে বললেন, ফেরেশতারে, মানুষটাকে তোমরা পাও থেকে গলা পর্যন্ত তোমরা এই বডিটা তৈরি করবে। বডিটা তৈরি করার পরে আমি মাথা এবং মুখের চেহারা সহ পুরা ফুটেজটা আমি আল্লাহ তাআলা তৈরি করব। কারণ হলো আমার বান্দা মসজিদে যাইয়া এই কপাল লাগাইয়া আমি আল্লাহকে সেজদা করবে। বলেন না সুবহানাল্লাহ।
এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করবে, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং এই চক্ষু দিয়ে দেখিয়া দেখিয়া পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাবে, কোরআন তেলাওয়াত করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি আমার প্রতিনিধি হিসাবে মানুষকে খেলাফত দিয়ে প্রতিনিধি হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি, তারা আমি আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর দ্বীন ও ইসলামের প্রতি তারা সচেষ্ট থাকবে, নিজেরাও থাকবে এবং অন্যকেও ইসলামের প্রতি তারা কি করবে, আকর্ষণ তৈরি করে ইসলামের দিকে ডেকে আনবে। তারাই হলো পাক্কা ইমানদার এবং মুসলমান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকে দেখবেন মাহফিলের চতুর্দিকে ঘুরে আর খালি উকি ঝুঁকি মারে, নিজের কি চালাক মনে করে, ঠিক না বেঠিক?
ঠিক।
মাহফিলে প্যান্ডেলে ঢুকো যদি তুমি পরিপূর্ণ রহমত পেতে চাও, কথা ঠিক কিনা?
ঠিক।
এটা গানের কনসার্ট না। তুমি বাহিরে দোকানেই থাকতে পারবা, মাহফিলে পর্যন্ত না আসতে পারলা বুঝতে হইব তুমি কাঞ্জ হয়ে গেছো গা, ডিম কাঞ্জ হয়ে যাবে না। মা মহিলারা দেখবেন মুরগির তলে ডিম দেয় বাচ্চা ফুটানোর জন্য, কিছু বাচ্চা ফুটে আবার কিছু কাঞ্জ হয়ে যায়, এমন আছে না নাই?
আছে।
অনেকটি দেখবেন মাহফিলের প্যান্ডেলের ভিতরে না আইসা খালি আশেপাশে ঘুরে আর সুকি দেশায়, হুজুরি যদি কয় আইএম ভিতরে, হেরা করে কি ঠেলাতে বাইরে জায়গা, ঠিক না ঠিক? মনে করে আমার দামটা বাইরে গেছে, আমি স্টেজে না গিয়া, ঠিক না?
ঠিক।
এত চালাক মনে করো না নিজেরে, নিজে চালাক মনে করো না এত মানুষ। প্যান্ডেলের ভিতরে ঢুকো যদি আল্লাহর রহমত পেতে চাও, কথাটা ঠিক না বেটি?
ঠিক।
কারণ আল্লাহর রহমত হচ্ছে প্যান্ডেলের ভিতরে, বাউন্ডারি। তুমি ঘরের ভিতরে থেকে ওয়াজ শুনতে পারবা কিন্তু রহমত পাইবা না, ওয়াজ শুনতে পারবা কিন্তু এখানে আসলে যে একটা সওয়াব হবে, গুনাহ মাফ হবে, সবার সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে হাত তুললে দোয়া করলে যেই দোয়াটা কবুল হবে, এটা ঘরে বসে করলে হবে না, ঠিক না বেটি?
ঠিক।
ওয়াজ মাহফিল এক একজন বক্তা এক এক সময় তার সময় মেনটেন অনুযায়ী আলোচনা করবে এক একটা বিষয়ের উপরে বিভিন্ন সাইড নিয়ে ইসলামের, কিন্তু বক্তারা কোনোদিন নিজের কথা বলে না, আল্লাহ এবং তার রাসূলের কথা বলে। কথাটা ঠিক কিনা?
ঠিক।
ধৈর্য সহকারে বসতে হবে এবং শুনতে হবে। ধৈর্য হলো সবচেয়ে বড় বিষয়। আমার পূর্ববর্তী আলোচক হযরত মাওলানা মুফতি আব্দুস সালাম বিপ্লবী বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পৃথিবীর মানুষকে ডেকে বলেছেন, হে ঈমানদার মুমিন বান্দা বান্দিরা, তোমরা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল ইবাদতের আগে ধৈর্য ধারণ করতে হইব। কি করতে হইব? নিজেকে কন্ট্রোল করার জন্য, নিজেকে সেভ করার জন্য আগে ধৈর্য, এটা অত্যন্ত অনেক বড় একটা কাজ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলেছেন যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সাথে রয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চেহারাটা আমি বানাবো এই জন্য বান্দা আমি আল্লাহর ঘরে মসজিদে যাইয়া বাইতুল্লাহর মধ্যে আল মসজিদু বাইতুল্লাহ, আমি আল্লাহর ঘর মসজিদ, ওই জায়গায় গিয়া বান্দায় কপাল লাগায় সিজদা দিবে, সিজদার মধ্যে যাইয়া।